ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 98, খুলনা ১-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আছি খুলনা ১ আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। কথা বলবো তার সঙ্গে, তার আগামী দিনের প্রস্তুতি বা ভোটের লড়াইয়ে তিনি কতটা প্রস্তুত রয়েছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। এখানে অনেকেই মনোনয়ন প্রত্যাশী, আপনিও প্রত্যাশা করছেন। সেক্ষেত্রে তরুণ হিসাবে দল কি আসলে আপনাকে বেছে নেবে কিনা, কিংবা সাধারণ জনগণ আসলে কি বলছে?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। দল 100% আমি বিশ্বাস করি যে আমাকে নমিনেশন দেবে। কারণ হচ্ছে আমি ছাত্রদলের খুলনা জেলার সভাপতি ছিলাম, যুবদলের খুলনা জেলার সভাপতি ছিলাম, এখন আমি জেলা বিএনপি জয়েন্ট কনভেনার। এর আগে আমি খুলনা বিভাগের যুবদলের দায়িত্ব পালন করেছি। আর একমাত্র দাকোপের প্রার্থী হিসাবেই আমার ওই অঞ্চলের মানুষের সাথে নিবিড় সম্পর্ক, সকল হিন্দু মুসলিম দিয়েই আমাকে তারা চায়। সঙ্গত কারণে আমি মনে করি যে এবার আমি নমিনেশন পাবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে যদি আপনাকে না দেওয়া হয়, অন্য কাউকে দেওয়া হলো, তখন আসলে কি বিবাদ জন্ম নিবে কিনা বা বিভক্তি হবে কিনা বিএনপি?
দেখুন, দেশনায়ক তারেক রহমান একটি রুমের মধ্যে গত 17টি বছর নিজে থেকে বাংলাদেশকে যেভাবে ধরে রেখেছে, দলটাকে যেভাবে ধরে রেখেছে, ওনার সিদ্ধান্তের পরে আসলে কোনো কথা বলার জায়গা নেই। কারণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যতটা অত্যাচারিত, যতটা নির্যাতিত, আমরা কেউ কিন্তু অতটা নির্যাতিত না। সো দল যে ডিসিশন দেবে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তারেক রহমানের ডিসিশন, তার বাইরে আমাদের নেতা, আগামী দিনে রাষ্ট্রনায়ক, ওনার ডিসিশনের বাইরে আমাদের কোনো কিছু করার সুযোগ নাই।
যদি আপনাকে মনোনয়ন দেওয়া হয়, সেক্ষেত্রে সাধারণ জনগণের কাছে কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন?
আপনি জানেন কিনা জানি না, দাকোপ বটিয়াঘাটা সারা বাংলাদেশের সবচেয়ে অনুন্নত এলাকা, যেখানে বন্যা দুর্গত এলাকা, সবসময় এরকম প্রতি বছর কিছু না কিছু দুর্ঘটনা ঘটে থাকে। আমি আশা করি ওখানে সবার আগে যে জিনিসটা দরকার তা হচ্ছে বেড়িবাঁধ। টেকসই বেড়িবাঁধ দিয়ে মানুষের জীবন রক্ষা করা প্রয়োজন। আমাদের এলাকা সুন্দরবন এলাকা, সুন্দরবনের ব্যাপক পর্যটন কেন্দ্র হতে পারে, যেখান থেকে বাংলাদেশের একটা ব্যাপক আয়ও আসতে পারে। আমরা সেই কাজটা গুরুত্বপূর্ণ দেখতে পারি। ওই অঞ্চলে শিক্ষার ক্ষেত্রেও অনেকটা পিছিয়ে আছে, স্কুল কলেজের সংখ্যা খুবই কম। আমি চাই যে যুবক শ্রেণীর মধ্যে যে পরিমাণ এখন নেশার দিকে ছুটে যাচ্ছে, এর থেকে ফিরে আনার জন্য খেলাধুলার পরিবেশ তৈরি করা, স্কুল কলেজে যাওয়ার সুযোগ সুবিধা তৈরি করা, যাতে আগামী দিনে ভালো মেরিটিয়াস স্টুডেন্টরা বেরোয়, বাংলাদেশের নেতৃত্ব তারাই দিতে পারে। এই ধরনের স্বপ্ন দেখি আমার এলাকা নিয়ে। আমি
সনাতন ধর্মাবলম্বী যারা আছেন কিংবা আওয়ামী লীগের যে ভোটগুলো আছে, সেগুলো কি আসলে আপনাদের দিকে বা ধানের শীষের দিকে আসছে কিনা?
5 তারিখের পর থেকে আমার অঞ্চলের বহু হিন্দু নেতাদের সাথে, যারা আমার কাছে এসে, আমি গিয়েছি তাদের কাছে, তাদের সাথে আমার কথা বলা করেছে, বলেছে বিগত দিনে বাবা করতো, দাদা করতো, সেই সন্দেহে আমরা, সেই কারণেই আমরা আওয়ামী লীগ করতাম, কিন্তু না, তুমি আমাদের এলাকার ছেলে, আমরা দাকোপের মানুষ, দাকোপের ছেলেকে চাই। দাকোপের সন্তান হিসেবে সকল হিন্দুরা আমাকে সাপোর্ট করেছে বা করবে, এটি আমি বিশ্বাস করি।
সেক্ষেত্রে এই আসনটিতে জামাতও থাকবে, অন্যান্য রাজনৈতিক দলও থাকবে, তো সেক্ষেত্রে জামাত কি বড় প্রতিপক্ষ দল হিসেবে কি আপনারা মানছেন কিনা? তা তো বলছে যে বিএনপি আসলে কিছুই না তাদের কাছে।
আমি মনে করি না জামাত কোনো ফ্যাক্টর এক আসন থেকে অন্তত পক্ষে। যারা ছিল বিগত দিনে, যারা ছিল তারা এখন নাই। তাদের অপকর্মের কারণে গত 18 বছর 17 বছর ধরে তারা যে নির্যাতন করেছে সাধারণ হিন্দু মুসলিম দিয়ে, প্রত্যেকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে এখন আওয়ামী লীগকে। সঙ্গত কারণে ওখানে জামাতও কোনো ফ্যাক্টর না, আওয়ামী লীগ এখন কোনো ফ্যাক্টর না। যেই নমিনেশন না পাক না কেন আমরা ধানের শীষের বিজয় নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
আমরা দেখেছি যে বিগত এই কিছুদিন আগে যে 237টি আসনে মনোনয়ন চূড়ান্ত করেছে এবং কি যারা প্রার্থীরা যারা পায়নি তাই সেই সমর্থকরা তারা বিভিন্নভাবে বিক্ষোভ করেছে, সেই পসিবিলিটি আছে কিনা এই আসনটিতে যদি আপনাকে না দেওয়া হয়?
না, এটা কাম্য নয়। কারণ আমি প্রথমেই বলেছি জিয়া পরিবার যতটা ক্ষতিগ্রস্ত, আমার নেতা কতদিন বিদেশে রয়েছে, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কতদিন জেল খেটেছে, তার চেয়ে নির্যাতিত কিন্তু আমরা কেউই না। সো দল যে ডিসিশন নেবে, তারেক রহমান যে ডিসিশন নেবে, আমাদের উনি তো আমাদের নেতা, সো উনি যে ডিসিশন নেবে তার বাইরে যাওয়ার সুযোগ আমি মনে করি কারণ না।
আপনাকে কেন বেছে নেবে সাধারণ জনগণ এই আসন থেকে কেন?
কারণ আমি একমাত্র প্রার্থী দাকোপের, দাকোপ থেকে শুধুমাত্র আমি প্রার্থী হয়েছি, আর আজ যা প্রার্থী আছে সব বোটেঘাটা থেকে। দাকোপ বোটেঘাটা দুটো থানা নিয়ে, আমার উপজেলা নিয়ে আমার কনস্টিটিউশন।
এই যে 17 বছরে মামলা হামলা শিকার হয়েছেন, তারপর জনগণের কাছে গিয়ে
ডেফিনেটলি গত 17 বছরের যুবদলের সভাপতি থেকে দায়িত্ব পালন করে বিভাগের দায়িত্ব পালন করেছি, খুলনা শহরের খুলনা ডিস্ট্রিক্টের দায়িত্ব পালন করেছি। পালন করতে গিয়ে কী হতে পারে যুবদলের সভাপতির পরে সেটা নিঃসন্দেহে আপনারা জানেন। আমার এলাকার মানুষের সাথে, প্রত্যেকটা মানুষের সাথে বিবাদ আবাদে আমি তাদের পাশে থেকেছি। সঙ্গত কারণেই তারা আমাকে চায়।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় থাকছে বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।